জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর দেখুন আজকের ওয়েদারটা কীরকম, একদম মেঘে ভর্তি হয়ে গেছে, বৃষ্টিও হবে, মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে না, মানে দেখুন রিমঝিম করে পড়ছে আর কি বৃষ্টিটা, তো ধুলো মরার মতো আর কি, ঝমঝম করে যদি হয়ে যায় তাও হয়। এর বৃষ্টিটা হলে, এরকম ধরনের বৃষ্টি হলে ছাড়তেই চাই না। তো ওয়েদারটা এরকমই আজকে, ভালো লাগছে না, খিচখিচ করছে। আমার কুকুরেরও অসুবিধা হবে, ওরা পায়খানা পেচ্ছাপ করবে। আমার আছে বাড়িতে কুকুর, যাদের গরু ছাগল আছে তাদের অসুবিধা এইটা, ঝমঝম করে হয়ে যায় আধা ঘন্টা এক ঘন্টা, তারপর ছেড়ে যায়, ভালো লাগে। এখন আমি মুড়ি খাওয়ার জন্যে চপ ভাজবো। তো আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মাখানো আছে। আর এখানে নুন হলুদ লঙ্কা, নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু খাবার সোডা দিয়েছি, পাতলা করে গুলেছি, দেখি কেমন হয়। এই দেখো ছেড়ে দিলাম। আমাদের এখানে পাঁচ টাকা করে নেয়। আমার ভাত খাওয়ার আলু সিদ্ধ ছিল, ওই জন্য আমি এটা মেখে মাখানো ছিল, বেসন গুলে ভেজে নিচ্ছি। দেখুন আমার চপ ভাজা হয়ে গেল, তুলে নেবো। আইয়া চপ ভাজা হয়ে গেল। আর এই রসমালাই বানিয়েছি, রসমালাই নিয়ে নিয়েছি, একটু গরম করে নেবো ফ্রিজে। আর এই মুড়ি নিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ নিয়ে নেবো, হয়ে যাবে মুড়ি খাওয়া। এখন আমি চপ বানিয়ে চপ বানিয়ে নিলাম তিনটে, তার মধ্যে আমি একটাই খাবো। আর রসমালাই বানিয়েছিলাম কালকে, তো রসমালাই ফ্রিজে ছিল, গরম করে নিলাম। আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, বাঁধাকপি রান্না করবো বলে, তো একটু ছোলা ভিজে নিয়ে নিলাম, কাঁচা পেঁয়াজ, চপ, মুড়ি। আজকে এই ব্রেকফাস্ট আমার। এখন সাড়ে দশটা বাজে, আমার পুজো হয়ে গেল। আর ধরে পেছনে আমার ঠাকুরকে এরকম পুজো হয়ে গেল। এখন আমি রান্নাঘরে যাব, দেখি কি কাজ করতে হবে, রান্না করতে হবে, এখনো ভাবিনি, দেখি। রান্নাঘরে চলে এলাম, ডাল শোকার জন্যে ডাল বয়েল করা হয়ে গেছে। এদিকে মোটা ভাটুর ভাত হচ্ছে, তো তেল দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভাজা হয়ে গেছে। টমেটো ডালের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা ছেড়ে দেবো। মুসুর ডাল, আজকে আমি মুসুর ডাল বানালাম, কাল মুগের ডাল বানিয়েছিলাম। একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো। আমার ডালটা ফুটে গেল, নামিয়ে দেবো।
হয়ে গেলে এবার ঢ্যাঁড়স ভাজবো। এখন আমার মাছ ভাজা হয়ে গেছে, আর আমি মাছ তেঁতুল করব। তো আমি দেখুন শুকনো লঙ্কা, সর্ষে, মেথি, মৌরি ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি তেঁতুলের জলটা দিয়ে দেবো, তেঁতুল গুলে রেখেছি। একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, একটু লবণ দেবো। লবণ মাছে আছে তবুও দিয়ে দিই একটু লবণ আর চিনি। দেখুন আমার ফুটে উঠেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। তেঁতুল মাছ খাবে। হয়ে গেল। আবার তেঁতুল মাছ এখন ফুটে উঠবে, গায়ে গায়ে হয়ে যাবে, নামিয়ে দেবো। আর এদিকে আবার কুমড়োর তরকারি হচ্ছে। আমার তেঁতুল মাছটা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। গায়ে গায়ে হয়ে গেছে। মাছ সুন্দর করে হয়ে গেল। এবার খাওয়ার সময় পেঁয়াজ কুচি করে সানে খাওয়া হবে, এমনিও খাওয়া হবে, তো খেতে ভালোই হয় আর কি মাছটা। দেখুন আমার কুমড়োর তরকারিটা করছি, এখন অনেকক্ষণ লাগবে, কষতে লাগবে। দেখুন জল বেরোতে লেগেছে কুমড়ো থেকে, তো সব দিয়ে দিয়েছি, আর কিছু লাগবে না, কেবল আস্তে আস্তে কষানো হবে আর কি। আর আমার মসুর ডাল হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আর এইদিকে মাছ তেঁতুল হয়ে গেল। কুমড়োর তরকারি হয়ে গেলেই হয়ে যাবে। আমার কুমড়োর তরকারি হয়ে গেল, এখন ভাত বসিয়ে দেবো।
হয়ে গেল কুমড়োর তরকারি। এখন আমি অপরাজিতা গাছ বসাবো, সাদা অপরাজিতা, নীল অপরাজিতা আছে। মাটিগুলো শুকিয়ে গেছে। এখন আমি গাছটা বসিয়ে দেবো সাদা অপরাজিতা। হয়ে গেল, জলে দিয়ে দেবো এক মগ। এখন আমি যে সাদা অপরাজিতার গাছটা বসালাম, ওইটা এখন জল দিয়ে দেবো এক মগ। ব্যাস, এটা নীল অপরাজিতা। মেঘ মেঘ করছে, মেঘ লেগেছে, বৃষ্টি হবে। এই যে
এখন একটা পঁয়তাল্লিশ বাজে, দুপুর একটা পঁয়তাল্লিশ। এখন আমরা ভাত খাবো। আজকে দুপুরের মেনু তো দেখিয়েছি রান্না করার সময়, তবু একবার দেখিয়ে দিই ভালো করে। ঢ্যাঁড়স ভাজা, কুমড়োর তরকারি, মসুর ডাল আর তেঁতুল মাছ। আমার ছেলেকেও তাই তাই দিয়ে দিয়েছি। তো আজকে আমি ঢ্যাঁড়স ভাজা নিয়েছি, পেঁয়াজ দিয়ে ভেজেছি বলে। তো আপনারাও খান, আমিও খাই। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে বিকেলে।
কি করবে তুমি? ওরকম তো ভাত খাওয়া হয়ে গেছে। এইদিকে শোনো, এদিকে শোনো, কি করবে গো?
কি খাবে বাটু?
হ্যাঁ, কাটা খাবে, তেঁতুল মাছ অম্বল হবে।
মাম্মামকে বলো মাছ দিতে, মাছ দিতে বলো মাম্মামকে।
হ্যাঁ, তেঁতুল কাটা মাছ খাবে, তেঁতুল মাছ খাবে। নাও যাও।
এখন আমি মোমো বানাবো, তার জন্য দেখুন মোমোর পুর বানাচ্ছি বাঁধাকপির। প্রথমে তেল দিলাম, আদা কুচি দিয়ে আদাটাকে একটু থেতলিয়ে দিয়ে বাঁধাকপিটা ফেলে দিলাম। তো এখন এটা পুরটা করে নেব, তারপরে আমি আটা মাখবো। তো এটা আমি শিখেছিলাম জয়গাতে থাকতে, আমাদের নেপালি স্টাফ আছে, আমার হাজব্যান্ডের নেপালি স্টাফ ছিল, তো ওনার কাছ থেকেই শিখেছি। হাই দীপালি, যদি দেখে থাকো মোবাইল আমার এইটা, তাহলে আমাকে লাইক সাবস্ক্রাইব করবে।